তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি।
তুমি হইলে অনেকগুলো হইলে ফুড রেডি করছো?
না তো তার এখন সাফওয়ান হচ্ছে ব্রাশ করবে। আজকে সারাদিনে থাকবে ছোট্ট সুন্দর একটি ব্লগ। সাফওয়ান হলে স্কুলে যাবে। সাফওয়ানের স্কুল স্টার্ট না বাবা? সাফওয়ানের স্কুল স্টার্ট হয়ে গিয়েছে, সাফরিনের আর সাফওয়ানের। এখন আমরা রেডি হব না বাবা? তাই এদিকে সাফওয়ান হচ্ছে ব্রাশ করছে, সাফরিনকেও তুলে ব্রাশ করে দিতে হবে। এখন সাফরিন ব্রাশ করবে না বাবা? করো। হ্যাঁ, আজকে সাফরিনের ফার্স্ট স্কুল না? হ্যাঁ, তাড়াতাড়ি ব্রাশ করো, রেডি করে দিই।
I'm ready.
তুমি রেডি? একই রকম মোজা পরো। এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হলাম না। সাফরিন কি করে বসে আছে? এখন আমরা হচ্ছে স্কুলের দিকে যাচ্ছি। যাও যাও Safrin আসো, সাফরিন আগে যাও।
So, আসো, তাড়াতাড়ি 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 আসো। Run.
Press করো। Basement,
Mom, এইভাবে করে হলে it's gonna be more easier.
basement.
It's gonna be more easier.
Safwan আর সাফরিনের স্কুলে পৌঁছে গিয়েছি। এই যে এখানে welcome লেখা আছে। সাফরিন ময়লা লাগবে শরীরে, উঠে আসো, ঘাসে ময়লা আছে। দেখি, খুব সুন্দর না বাবা? Welcome লেখাটা খুবই সুন্দর করে লিখেছে, মানে সবাইকে welcome জানিয়েছে। এই তো সাফওয়ানদের স্কুল। চলো আসো।
Safa's name.
সাফওয়ানস নেম না, তোমার স্কুল আর ভাইয়ার স্কুল একই। আসো। উইলিয়াম অ্যাবডিভিশন স্কুল তোমাদের স্কুলের নাম, ঠিক আছে? আসো, চলে আসো। তো welcome জানিয়েছে, আর আমি একটু আর্লি এসেছি আগে আগে। এই যে এখন হচ্ছে স্কুলে আসার পর এই পাশটায় হচ্ছে জিজ্ঞাসা করব যে আসলে সাফওয়ান আর সাফরিনের ক্লাস কোনটা, আর এবং কি সাইনিং করতে হবে, সাইন করার প্রয়োজন হলে করব। সাফরিন, তুমি খুব এক্সাইটেড? ক্লাসরুমে যাবা? নতুন ফ্রেন্ড হবে, সবার সাথে ভালো ব্যবহার করো। করবা না কেন?
He's laughing at me.
সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। তো দেখি সাফওয়ান আর সাফরিনের ক্লাস কোনটা দেয়, মানে কোন রুমে। মাম্মা, ভাইয়া ভাইয়া ভাইয়া, ঠিক আছে। এই যেটা হচ্ছে গ্রেড 2 ক্লাস দিয়েছে সাফওয়ানদের। এইটা আগে ছিল সাফওয়ানদের, এইটা গ্রেড 1, এবার এটা দিয়েছে পাশেরটাই গ্রেড 2। ওই যে এখানে সাফওয়ান দাঁড়িয়ে আছে, লম্বা সিরিয়াল।
সাফওয়ান গ্রেড 2। আর এখানে যে গার্জেনদের দেখতে পাচ্ছেন, এখানে সব গার্জেন হচ্ছে ক্লাস 2, 3, 1-দের জন্য, কারণ এদের হচ্ছে 1 ঘন্টার মতো ক্লাস হবে, একটু কথাবার্তা বলবে তারপর ছেড়ে দিবে 10টা থেকে 11টা পর্যন্ত। আর সাফরিন কিন্ডার গার্ডেন, ওর কোনো ক্লাস হবে না, কালকে ইনশাল্লাহ 1 ঘন্টা ক্লাস হবে। হয়েছে
দিতেছে না, বাচ্চা দিয়ে খাইতে হবে, পুড়ে যাবে।
কি? ও ওইটা নাও, বাসা যা খায়ও। ওই যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও, চলো বাসায় যাবো।
দিতেছে না ওইটা।
এই আর ওইটা দাও, খেলনা দিয়ে দাও, আর খেলনা দাও। এখন বন্ধুরা আমরা বাসায় চলে আসলাম। স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে সকালের নাস্তা করে তারপরে রেডি করে নিলাম দুপুরের রান্নার জন্য। এখানে ডিম সেদ্ধ করে নিলাম। ডিমগুলো আজকে কেমন জানি হয়েছে সেদ্ধ, মানে সবগুলোই মানে খুলে খুলে যাচ্ছে। আর ক্যামলপস ঘুরতে গিয়ে টমেটো এনেছিলাম, সেই টমেটোটা কেটে নিলাম, ফ্রেশ একদম টমেটো গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। আর এই যে এখানে হচ্ছে দুধ জাল দিচ্ছি, দুধ তো জাল দিতেই হবে, ওভেনে গরম করে কারোরই মজা লাগে না, আমি খেতে পারি না, ছেলে মেয়েও খায় না। সেই সাথে বেগুন ভাজি করব। এই যে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, এই ফ্রেশ বেগুনও নিয়ে এসেছি। এখন বেগুনটা ভাজা দিয়ে দেব। মানে ওই ক্যামলপস গিয়েছিলাম কেলোনা, তো এখানে সবজি ফার্ম থেকে চেরি, বেগুন, টমেটো, মরিচ তুলে নিয়ে এসেছি। এদিকে হচ্ছে যে ফ্রেশ মরিচ এনেছি, এই যে এখানে আর এই যে এখানে সবগুলো গাছ থেকে তুলে নিয়ে এসেছি সেই ক্যালোনার থেকে ফ্রেশ। এখন এগুলো বেছে নেব, বেছে ফ্রিজে রেখে দেব। এই যে লোভনীয় বেগুন ভাজা হয়ে গিয়েছে, জাস্ট এখন নামায় নেব। এখন ডিম ভুনাটা শেষ করলাম। আর আজকে খুবই টায়ার্ড, মানে খুবই টায়ার্ড, মানে বলার ভাষা নাই। রান্নাটাও আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে বন্ধুরা। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। তো ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন।